তো আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে আমি এমন একটি জায়গা, সুন্দর জায়গায় এসেছি যা কল্পনা নিজে করতে পারিনি। কারণ আমরা একটা সাইড থেকে ওখান থেকে ট্রান্সফার হয়ে চলে এসেছি। ওখানে আমাদের পনেরো থেকে কুড়ি দিনকার কাজ ছিল, তো ওখান থেকে আমরা ট্রান্সফার হয়ে এসেছি এখানে। মানে স্টোরে, মানে এটা অনেক একটি বড় স্টোর। তো এখানে বিভিন্ন ধরনের মানে টাওয়ারের এ টু জেড মাল, যত মানে মেটেরিয়াল লাগে ইন টোটালে স্টোরে রয়েছে। তো আমরা জাস্ট এসেছি, তো এসে দেখছি যে অনেক বড় স্টোর। তো তাই জন্য আমি আপনাদেরকে দেখাবার জন্য আজকে মানে ব্লগ ভিডিও বানার জন্য বাধ্য হলাম যে যা হোক বন্ধুদেরকে একটা যদি ভিডিও সুন্দর করে করে দিতে পারি তো হতে পারে এর থেকে অনেকটি আগে যাবে। তো বন্ধুরা আসুন আমার পিছিয়ে ফলো করুন, আমাকে দেখতে থাকুন, আমি দেখাচ্ছি।
বলছি কোথায় আছো এখন, জায়গাটা কোথায়?
এই জায়গাটা মানে হচ্ছে তোমার আসাম স্টেট পড়ে আর বনগাঁ ডিস্ট্রিক্ট পড়ে জায়গাটা। তো জায়গাটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর, তাই আমি ভাবলাম যে দেখি।
আচ্ছা আচ্ছা,
তা আসেন আমার পিছিয়ে পিছিয়ে আমি দেখাচ্ছি। আমি এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে ড্রাম। এটা ড্রাম মানে এর ভিতরে আমরা মানে বাংলা ভাষায় মানে আমাদের পার্সোনাল যেটা ভাষায় এটাকে মানে আমরা বান্ডিল বলি, কিন্তু এই টাওয়ার লাইনের একে মানে ট্যাঙ্কি বা ডিব্বা বলে, মানে ওরকম নাম রয়েছে। তো এটা তো সম্পূর্ণ তার, এগুলোতে দেখতে পাচ্ছেন তার রয়েছে। আর এদিকে দেখেন এগুলো হচ্ছে তোমার ক্লিপ, মানে এই যে সামানগুলো রাখা আছে এগুলো হচ্ছে ক্লিপ। তারপরে এখানে অনেক ধরনের মানে এই রয়েছে। তারপর এই যে দেখেন তারগুলো, এগুলো যা মানে বর্ডারের সাইডে সাইডে কিছু কিছু জায়গায় রাখে আর দেয়। সেফটি মানে অনেক ধরনের জিনিস রয়েছে। এই পাশে আসেন আমি দেখাচ্ছি। এখানে যেমন এই দেখেন হেলমেট রাখা রয়েছে। এইগুলো যখন মানে কাজ করবে তখন কাজ করার টাইমে হেলমেটগুলো সবাইকে দেবে নামে নামে। আর এই যে দেখেন এখানে রয়েছে সেফটি বেল্ট, এগুলো পরে মানে যখন টাওয়ারে ওপরের দিকে উঠবে তখন এই সেফটি বেল্টগুলো লাগাবে। এবং এইদিকে দেখেন এই যে অ্যাকচুয়ালি এগুলোকে বলে বুড্ঢা কালাম বলছে এগুলোকে, মানে নামটা অ্যাকচুয়ালি শুনতে কেমন লাগে, কিন্তু এগুলো মানে ডিশ, একগুলো ডিশ রয়েছে। জাস্ট আমি আগে দিকেই দেখাবো, ডিশগুলো ওদিকে রাখা রয়েছে। আর এইগুলোকে কিলিট বলে আর কি। এগুলো মানে যত দেখতে পাচ্ছেন এইগুলোতে ইন টোটাল মানে সম্পূর্ণ টাওয়ারের মানে মাল রয়েছে। কেন টাওয়ার তো এক ধরনের নেই, কম করে তোমার টাওয়ার নাই নাই করে কুড়ি ধরনের বহু ধরনের টাওয়ার রয়েছে। এই দেখেন এগুলো আবার কি অনেক ওজন গো,
এক কেজি হবে ওটা? এক কেজি হবে?
না কমসে কম তিন চার কেজি হয়ে যাবে, অনেক ওজন আছে।
আচ্ছা
এই যে কিলিট দেখেছো, এইগুলো কিলিট অনেক ওজনের কিলিট।
আচ্ছা।
আর এই যে এখানে যে দেখতে পেয়েছো এগুলো, এগুলোকে বলে মানে তার যখন অলরেডি মানে ঝুলানো হয়ে যাবে তখন এগুলো দিয়ে মানে মুচড়ে তাকে তারটা মানে ক্লিয়ার করে দেয়, এগুলোকে বলে এগুলো আর কি। এ নামটা আমার হচ্ছে না, যা হোক সেটাকে হস্টিং না, হ্যাঁ হস্টিং বলে লাস্টটা, মানে ক্লিয়ার করে বেরিয়ে যায়।
আর এখানে যে রয়েছে এগুলো হচ্ছে ক্লিপ, এগুলো না, এটা অন্য ক্লিপ, ক্লিপ মানে দুই অনেক ধরনের রয়েছে। মানে এটা কখন দেয়, যখন একটি তারকে মানে এর ভিতরে ঢুকে, মানে যখন তোমার কাটকোন টাওয়ার হয়, সামানটাকে ঢুকে এখান থেকে নিয়ে এসে ম্যাশিংয়ের দ্বারা এটাকে চিপে গলার মতো করে চেপে দেয়, চেপে দিয়ে নাটগুলো ওই টাওয়ারের মানে পিসগুলো প্লেট রয়েছে, প্লেটে গিয়ে মানে জয়েন করে ছিঁড়ে দেয়, অলরেডি এটা ঝুলে থেকে যায়। এইদিকে আসেন, এদিকে আমি দেখাচ্ছি।
হুম,
তো এবারে যে এদিকে দেখতে পেয়েছেন, এখানে অনেক ধরনের সামান রয়ে আছে। এইগুলোকে বলে ধাড়কি, মানে ধাড়কি মানে হচ্ছে এই দেখতে পাচ্ছেন এগুলো অনেক লম্বা লম্বা ধাড়কি, মানে এগুলো যখন টাওয়ারে মাল যখন আমরা হাফিস করি তখন মানে এগুলো চারটা লেগে চারদিকে দিয়ে মানে এদের রশি দিয়ে কুপি দিয়ে ঝুলিয়ে তারপর মাল মানে এখানে বেঁধে ওপর দিকে উঠায়। আর এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে তোমার বিরাসিং, যাকে বিরাসিং বলে, মানে এগুলো লেগ না, মানে খুঁটির মতো ওটা হচ্ছে মোটো, আর এটা হচ্ছে বেরাসিং, মানে এই মালটা অনেক বড় টাওয়ারের মাল, তো এখান থেকে মোটামুটি দশ মিটার রয়েছে, তো অনেক দূর থেকে মানে ই হয়, এই ব্রাশিংয়ের মতো এইগুলো হয়। এগুলো যত যা দেখতে পাচ্ছেন এগুলো একটা লেগ না, খালি এখানে একটি লেগ রয়েছে, এই যে এটি, এটি হচ্ছে লেগ, বাকি এগুলো যা দেখছেন এগুলো সব ব্রাশিং। আচ্ছা, এবার এটার কথা হচ্ছে কি, এটা হচ্ছে কি মানে এটা হচ্ছে সিলিং, মানে বাংলা ভাষায় কেউ লিড বলে, এটাকে কেউ লিড বলে, আর আমাদের ভাটিয়া ভাষায় বলে তার বলে আর কি। তো এর মানে অরিজিনাল নাম হচ্ছে সিলিং, লিডও না সিলিং, মানে কোম্পানির থ্রুতে যদি কাম করেন তো এটাকে সিলিং ছাড়া আর লিড ছাড়া কিছু বলবে না।
বলো।
এবার এদিকে চলে এসেছি, এই সাইডে আপনাদেরকে দেখাবো। আর এগুলো যে যা দেখতে পাচ্ছেন ড্রাম, ড্রাম মানে এগুলো মানে ড্রামগুলো খালি হয়ে গেছে। এই যে এখন অল্পটুকু ড্রামে তার রয়েছে, এগুলো আর কাজে লাগবে না, লাগলেও মানে এগুলোকে দুবারা রিপেয়ারিং করে নিয়ে আসবে, তারপর কাজ হবে। এবার এদিকে আসুন, আমি আরও দেখাই। এগুলো যত দেখছেন এগুলো হচ্ছে ডিশ, এগুলো সবই মানে হচ্ছে ডিশ, এগুলো মানে ডিশ বলা হয়। এই যে ভালো করে দেখান, এগুলো হচ্ছে ডিশ। এগুলো মানে টাওয়ারে মানে যখন তার ওয়ারিং করে তখন এগুলো সব পেটির মতো করে প্যাক করা রয়েছে।
তো বলছিলাম এগুলো প্যাক করা কাঠের কাঠের বাক্সে কেন কেন ভরা ইয়ে ভরা থাকে?
ওই এগুলো মানে কোম্পানি থেকে ওগুলো মানে প্যাক হয়ে আসে এখান থেকে, তখন মানে কোন সাইডে কয়টা করে লাগবে কোনটা বারে এখান থেকে তো
ও আচ্ছা, এটা হতে পারে যে যদি এমনি যদি ওঠায় গাড়িতে তাহলে ভেঙে যেতে পারে, সেই জন্য মনে হয় মানে কাঠের বক্স বানিয়ে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো আছে আছে মানে এক আধ এক আধ পিস ভাঙলো মানে কোম্পানির এগুলো কোনো লিমিট নেই, এগুলো এগুলো ভেঙে গেলে আনলিমিটেড আছে। যখন মানে টাওয়ারে কাজ করে তখন এগুলোকে ঝোলানোর জন্য মানে জয়টা তার রয়েছে ওই হিসাবে এগুলো কার দেয় আর কি। এখানে স্টক মাল রয়েছে, এখান থেকে মানে যত জায়গা কাম টাম হচ্ছে এগুলো জায়গা থেকে মানে এক এক করে মানে নামে নামে মানে সেল করছে আর কি।
হলো বন্ধুরা, তো কেমন হলো বন্ধুরা ভিডিওটি? যদি আপনাদেরকে ভালো লাগে, সুন্দর লাগে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর আমাদের মানে যদি অনেকটা ভালো লাগে তাহলে শেয়ার করে রাখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি এর থেকে নতুন নতুন ভালো বিউটিফুল গ্রেট ভিডিও আপনাদের আগে নিয়ে আসতে পারি। কারণ নতুন হিসাবে আমি খুব একটা ভিডিও বানাতে পারি না, কিন্তু আজকে জায়গা এবং মানে পরিস্থিতি থেকে বাধ্য হয়ে আমি আপনাদের জন্য একটা ভিডিও বানালাম। আপনারা চেষ্টা করবেন শেয়ার করার, লাইক করার, তাহলে আমি এর থেকে আরও সুন্দর সুন্দর ভিডিও যত পারবো আমি আপনাদের সামনে নিয়ে আসবো। আরেকটা কথা হচ্ছে যে আমি রোদ্রে এত খাটনি করে আপনাদের জন্য ভিডিওটা করলাম, যদি মানে মনে হয় ভাইয়ের মতো যদি মনে হয় তাহলে মানে শেয়ার না করে যাবেন না। আর আমি আরও চেষ্টা করবো এর থেকে মানে কষ্ট করার, যেই জন্যে আমি ভালো ভালো ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরতে পারবে বা নিয়ে আসতে পারি। তো রাখলাম।